নবীকে ভালোবাসবো তো দূরের কথা, নবীর সুন্নতটা গায়ে নে আবার কথায় কথায় বলে ফেলি, হুজুর নামাজ না পড়লে কি হবে, ইমানটা মজবুত রয়েছে। হুজুর দাড়ি না রাখলে কি হবে, নবীর জন্য ভালোবাসা অন্তরে রয়েছে। হুজুর লম্বা জামা গাই না দিলে কি হবে, নবীকে অনেক বড় বেশি ভালোবাসি। ও বন্ধু, এই ভালোবাসার মাধ্যমে নবীর সুপারিশ পাওয়া সম্ভব নয়। নবীকে সাহাবারা কেমন ভালোবাসছেন, সাহাবারা নবীকে কেমন ভালোবাসছেন। একজন ছোট সাহাবা হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নাম। এই হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট একজন সাহাবা, পাঁচ সাত বছর বয়স হয়েছে। আল্লাহর রসুল যুদ্ধে যাবেন, সাহাবাদেরকে নিয়ে পরামর্শ করতেছেন। হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যুদ্ধের ময়দানে যাব। আল্লাহর রসুল বললেন, না না, যুদ্ধে যাওয়া যাবে না, তুমি ছোট মানুষ। এক পর্যায়ে আল্লাহর রসুলকে বলে ফেলল, আল্লাহর রসুল না, আমি যুদ্ধের ময়দানে যাব। আল্লাহর রসুল তার প্রতিভা দেখে চুপ হয়ে গেলেন, নিস্তব্ধ হয়ে গেলেন। ও বন্ধু, কয়েকজন সাহাবা পাশ থেকে ডাক দিয়ে বলতেছে, ও হারিস, চলো চলো আমাদের সাথে যুদ্ধের ময়দানে চলো। যেহেতু তুমি আল্লাহর রসুল তোমার প্রতিভা দেখে চুপ হয়ে গিয়েছে, তার মানে তোমাকে যুদ্ধে যাওয়ার জন্য সম্মতি করেছে, চলো চলো আমাদের সাথে যুদ্ধের ময়দানে চলো। হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাদের সাথে যুদ্ধের ময়দানে চলে যায়। এক পর্যায়ে যুদ্ধের ময়দানে চলে যাওয়ার পর যুদ্ধ যখন তুমুলভাবে শুরু হয়ে যায়, ও বন্ধু, যখন যুদ্ধ শুরু হয়ে গিয়েছে, এই হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাত দিয়ে তরবারি ঘুরাচ্ছে। তরবারি ঘুরাইতে ঘুরাইতে কেমন করে জানি হারিসের হাত থেকে তার তরবারি ফসকে তার পায়ের মধ্যে লেগে যায়। তার পায়ের মধ্যে লাগা মাত্রই হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাটা দুখণ্ডিত হয়ে যায়। হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাটা দুখণ্ডিত হওয়া মাত্রই হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে বেহুশ হয়ে যায়। এক পর্যায়ে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যায়।
যখন যুদ্ধ শেষ হয়ে গিয়েছে, যুদ্ধের ময়দানে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে যায়। যখন যুদ্ধ শেষ হয়ে যায়, স্ত্রী যুদ্ধের ময়দানে স্বামীকে পাঠিয়েছে, মদিনার বাহিরে স্ত্রী স্বামীর জন্য ইস্তেকবাল জানানোর জন্য দাঁড়িয়ে আছে। ভাই ভাইকে পাঠিয়েছে, ভাই ভাইয়ের জন্য মদিনার বাহিরে সুস্বাগতম জানানোর জন্য দাঁড়িয়ে আছে। বাবা সন্তানকে যুদ্ধে পাঠিয়েছে, সন্তানের জন্য বাবা মদিনার বাহিরে দাঁড়িয়ে আছে। কিন্তু বন্ধু, সকলেই যুদ্ধ শেষ হয়, সকলেই ফিরে আসতেছেন, সকলেই ফিরে আসলেন। পিছনে দেখা যায় কয়েকজন সাহাবা আছেন, হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা দাঁড়িয়ে আছেন, হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা দাঁড়িয়ে আছেন আর বলতেছেন, ও সাহাবারা, আমি যুদ্ধের ময়দান থেকে সকলকে ফিরে আসতে দেখতেছি, কিন্তু আমার হারিস কোথায়? আমার হারিসকে তো খুঁজে পাচ্ছি না, আমার হারিস কোথায়? কয়েকজন সাহাবা ডাক দিয়ে বলে, ও মা, আপনি ধৈর্য ধারণ করুন, আপনার সন্তান যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে। আল্লাহু আকবার। ও মা, আপনার সন্তান যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে, আর আপনি শহীদের মা হিসাবে কাল কিয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবেন। আবার কয়েকজন সাহাবা পাশ থেকে ডাক দিয়ে বলতেছে, কিসের শহীদ হয়েছে? কে বলেছে শহীদ হয়েছে? শহীদ হওয়া এত সোজা নয়। যেখানে আল্লাহর রসুল যুদ্ধে যাওয়ার জন্য সম্মতি করে নাই, যেখানে কাফেরদের তরবারির আঘাতে মারা যায় নাই, নিজের তরবারির আঘাতে মারা গিয়েছে, কে বলেছে শহীদ হয়েছে? শহীদ হয় নাই। হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা এই কথা শোনা মাত্র হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের মনের মধ্যে কেমন জানি কম্পন সৃষ্টি হয়ে যায়। হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা আল্লাহর রসুলের নিকট এক দৌড়ে চলে যায়, গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেউ বলেছে আমার সন্তান হারিস শহীদ হয়েছে, ও আল্লাহর হাবিব। আবার কেউ বলে হারিস শহীদ হয় নাই, ও গো আল্লাহর হাবিব, তাহলে এখন আপনি বলুন, আপনি আমাকে সঠিক সিদ্ধান্ত দিয়ে দেন, আমার সন্তান হারিস শহীদ হয়েছে কি হয় নাই?
হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলতেছে, ও আল্লাহর হাবিব, যদি আমার সন্তান শহীদ হয়ে থাকে, আমি জানি আমি শহীদের মা হিসাবে কাল কিয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাতে যাব। আর যদি আমার সন্তান শহীদ না হয়, ও গো আল্লাহর হাবিব, এই যে আমার চোখের কোণে পানি, আজকে আমি এমন আফসোসের কান্না কানব, আমি কেমন সন্তান পেটে ধারণ করলাম, যেই সন্তানের কারণে আমি শহীদের মা হতে পারলাম না। ও গো আল্লাহর হাবিব, আমি কেমন সন্তান পেটে ধারণ করলাম, যেই সন্তানের কারণে আজকে আমি শহীদের মা হতে পারলাম না। ও বন্ধু, সেই সকল মাদের চিন্তা চেতনা কেমন ছিল? সেই সকল মারা সন্তানদেরকে যুদ্ধের জন্য পাঠিয়ে দিতেন। ও বন্ধু, যুদ্ধের জন্য এর জন্য পাঠাইতেন, কারণ যুদ্ধে গিয়ে যদি কোনো সন্তান শহীদ হয়, সেই সন্তানদের কারণে আল্লাহ সুবহানাহু তাআলা পিতামাতাকে বিনা হিসাবে জান্নাত দিবেন। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, চার শ্রেণীর পিতামাতাকে আল্লাহ সুবহানাহু তাআলা কাল কিয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাত দান করবেন। ও বন্ধু, প্রথম নাম্বার হচ্ছে শহীদদের মা বাবাকে, যাদের সন্তানগুলো দুনিয়ার বাড়িতে আল্লাহর রাস্তায়, দিনের রাস্তায়, দিন কায়েমের জন্য শহীদ হবে, ওই সকল পিতামাতাকে আল্লাহ বিনা হিসেবে জান্নাত দান করবেন। দ্বিতীয় নম্বর বন্ধু, যাদের সন্তানগুলো নাবালেক অবস্থায় দুনিয়ার বাড়িতে মারা যায়, নাবালেক অবস্থায় মারা যায়, মায়ের গর্ভে থাকে থাকা অবস্থায় মারা যায়, মায়ের গর্ভে আস মায়ের গর্ভে থেকে দুনিয়ায় ভূমিষ্ঠ হওয়ার পর বালেক হওয়ার আগেই যেই সন্তানগুলো মারা যায়, আল্লাহর হাবিব বললেন ওই সকল সন্তানদের পিতামাতাকে আল্লাহ সুবহানাহু তাআলা বিনা হিসেবে জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যখন একটা নাবালেক বাচ্চা, শিশু বাচ্চা মারা যায়, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, ওই বাচ্চাটাকে নিয়ে আইসা পড়েছ, তার মানে তার মা বাবার একটা কলিজাকে তোমরা নিয়ে আইসা পড়েছ। ও ফেরেশতারা, যাও যাও যাও, ওই সকল মা বাবার জন্য জান্নাতের মধ্যে একটি ঘর নির্মাণ করো, সেই ঘরের মধ্যে ওই সকল মা বাবাকে রাখা হবে। সাম্মুহু বাইতুল হামদ নামক একটি জান্নাতের মধ্যে ঘর নির্মাণ থাকবে। এই সাম্মুহু বাইতুল হামদ নামক যেই ঘরগুলো থাকবে, এই ঘরগুলোর মধ্যে ওই সকল পিতামাতাকে আল্লাহ সুবহানাহু তাআলা বসবাস করাইবেন। বলুন সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার, ওই সকল সন্তানদের কারণে আল্লাহ সুবহানাহু তাআলা পিতামাতাকে বিনা হিসেবে জান্নাত দান করবেন। যাদের সন্তানগুলো দুনিয়ার বাড়িতে পাগল হয়, মাজনুন হয়, পাগল হয়, যারা দুনিয়ার নাজ নিয়ামত আরামায়েশ কোনো কিছু বুঝে না, যাদের সন্তানগুলো দুনিয়ার বাড়িতে পাগল হয়, আল্লাহর হাবিব জানিয়ে দিলেন, এই পাগল সন্তানের কারণে কাল কিয়ামতের ময়দানে মালিক ওই সকল পিতামাতাকে বিনা হিসেবে জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে পাগলকে বলা হবে, যাও তুমি দুনিয়ার বাড়িতে আমি আল্লাহ তোমাকে আরামায়েশ ভোগ করার ক্ষমতা দিয়েছিলাম না, তোমার কোনো হিসাব নেই, তুমি যাও আজকে সোজা জান্নাতে চলে যাও। পাগল বলবে, আল্লাহ আজকে আমি যাব না, আমার মা বাবাকে ছাড়া আজকে আমি জান্নাতে যাব না, কারণ আমার মা বাবা পারতেন আমাকে মেরে ফেলার জন্য, কারণ আমার মা বাবা জেনেছেন আমাকে দিয়ে আমার মা বাবার দুনিয়ার কোনো উপকারে আসবে না, আমি অনেক নির্যাতন করেছি মা বাবাকে, তারপরেও বড় কষ্ট করে আদর করে দয়া করে মায়া করে আমার মা বাবা আমাকে লালন পালন করেছে, সুতরাং আজকে আমার মা বাবাকে ছাড়া আজকে আমি জান্নাতে যাব না। ও বন্ধু, চতুর্থ নম্বর হচ্ছে ওই সকল পিতামাতা যাদের সন্তানগুলো দুনিয়ার বাড়িতে হক্কানি হাফিজ হবে রে বন্ধু, হক্কানি আলেম হবে, দিনদার হবে, মুত্তাকিন হবে রে বন্ধু। ওই সকল সন্তানদের কারণে পিতামাতাকে আল্লাহ সুবহানাহু তাআলা বিনা হিসেবে জান্নাত দান করবে। বলুন সুবহানাল্লাহ। ও বন্ধু, একটা সন্তানকে যদি আপনি হাফেজ বানান, আলেম বানান, আপনি বিনা হিসেবে জান্নাতি হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। আপনি বিনা হিসেবে জান্নাতের মেহমান হয়ে যাবেন। এর জন্যই বন্ধু দুনিয়ার বাড়িতে চিন্তা চেতনা রাখতে হবে।
দুনিয়ার বাড়িতে আপনাকে আমাকে চিন্তা চেতনা রাখতে হবে। দুনিয়ার বাড়ির সন্তানগুলোকে আপনি হতে পারেন নাই, সন্তানটাকে হাফেজ বানান। সন্তানটা বানাতে পারলেন না বন্ধু, নাতিটাকে বানান। নাতিটাকে বানাতে পারলেন না, টাকা পয়সা আছে, সার্বিক সহযোগিতা করার মতো যদি সামর্থ্য থাকে রে বন্ধু, অন্যের একটা ছেলেকে আপনি শক্তি সামর্থ্য দিয়ে টাকা পয়সা দিয়ে তাকে আপনি সার্বিক সহযোগিতা করুন। তাও যদি না পারেন বন্ধু, আলেমদের সাথে সুসম্পর্ক রাখুন। পঞ্চম নাম্বার আল্লাহর হাবিব জানিয়ে দিলেন, পঞ্চম নাম্বার হয়ে না কখনোই এই শ্রেণীর লোকদের সাথে তোমরা কখনোই বিরোধিতা করো না, তাহলে নিঃসন্দেহে তোমরা ধ্বংস হয়ে যাবে। এর জন্যই নিজে হতে পারেন নাই সন্তানকে বানান, সন্তানকে বানাতে পারেন নাই অন্যের একটা সন্তানকে বানান, তাও বানাতে পারেন নাই সুসম্পর্ক রাখেন আলেমদের সাথে, তাও যদি না সুসম্পর্ক রাখেন, চতুর্থ নাম্বার সুসম্পর্ক রাখেন। যদি আপনি এই চার শ্রেণীর মধ্যে এক শ্রেণী আপনি থাকেন, যদি এই চার শ্রেণী ব্যতীত আপনি পঞ্চম নাম্বারে চলে যাইয়েন না, তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন।